আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে সার্ভার কপি ডাউনলোড করবেন। খুব সহজেই সিম্পলভাবে ডাউনলোড করতে পারবেন। আমি যে পদ্ধতিটি দেখাবো সেটি ব্যবহার করে। তো অনেক সময় আমাদের সার্ভার কপি প্রয়োজন হয়, আমরা ডাউনলোড করতে পারি না। তো আজকে আপনারা মাত্র উনিশ টাকা দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো সেজন্য আপনারা যেটা করবেন, চলে যাবেন যে কোনো ব্রাউজারে, গিয়ে সেখানে লিখবেন ই তারপর মাইনাস তারপর আমার সেবা, তো এটা লিখবেন। তো আমার সেবা ডট কম লিখে আপনার জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি থ্রি লাইন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম, রেজিস্ট্রেশন করুন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম ইংলিশে লিখবেন। তো আমি লিখলাম, যার এনআইডি বের করবেন তার নামটা লিখবেন, তারপর এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন, ইউজার নেম। তো ইউজার নেম আপনারা যে কোনো একটা দিবেন, নামের সাথে কিছু অ্যাড করে একটি ইউজার নেম দিয়ে দিবেন, যেটির মাধ্যমে পরবর্তীতে লগ ইন করতে পারবেন। তো এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আট সংখ্যা বা দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পর সেমভাবে এখানেও সেম পাসওয়ার্ডটি আপনারা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা বিভাগ সিলেকশন করে নেবেন এবং এখান থেকে জেলা সিলেকশন করে নেবেন এবং এখান থেকে থানা। তো সিলেকশন করার পরে এখানে নিচে আপনাদের এলাকার নামটা দিয়ে দিবেন। তো আমি এলাকার নামটা দিয়ে দিলাম। তো তারপর সম্পূর্ণ ফিল আপ করার পরে আপনারা যেটা করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, এখানে not now দিবেন। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট আপনাদের মোবাইল নাম্বারটি দিছেন, ওখানে একটি ওটিপি যাবে। তো ওটিপিটা এখানে আমি জাস্ট বসিয়ে দিব। তো আমি ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট করে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনারা যেটা করবেন, সার্ভার কপি ডাউনলোড করার জন্য এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন, তো এটাতে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে যে সার্ভার কপিটি আপনারা ডাউনলোড করতে যাচ্ছেন সেই এনআইডি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন।
এনআইডি নাম্বারটি বসানোর পরে এখান থেকে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন। তো আমি নিরাপত্তার ক্ষেত্রে এটা ব্লার করে রাখলাম। তো এখানে সাবমিট করে নিয়ে ক্লিক করে দিবেন। তো সাবমিট করে নিয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে চলে আসবে পেমেন্ট মেথড। তো সেখানে আপনাদের উনিশ টাকা খরচ যাবে। তো আমরা এখানে সাবমিট করে নিয়ে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনারা জাস্ট এই যে ডান সাইডে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো একটি মাধ্যম দিয়ে আপনারা পেমেন্টটা করে দিবেন। তো আমি বিকাশের মাধ্যমে করব, সেজন্য আমি বিকাশ সিলেকশন করলাম। তো এখানে আমাদের যে বিকাশ নাম্বারটি দিয়ে দিব, যে নাম্বার থেকে আমরা পেমেন্ট করতে যাচ্ছি সে নাম্বারটা অবশ্যই বিকাশ থাকতে হবে। তো এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর এখানে বিকাশে এক ভেরিফিকেশন কোড যাবে। তো এই কোডটা আমরা এখানে বসিয়ে দিব, আপনাদের মেসেজে চলে যাবে। তো আমি মেসেজ থেকে দেখে বসিয়ে দিলাম, তারপর কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন আমাদের বিকাশে যে পিন কোডটি, সেই কোডটি দিয়ে দিব, পিন নাম্বারটি পাঁচ সংখ্যার। তো দেওয়ার পর এখানে not now দিব। তো দেখেন হালকা কিছু সময় লোড নেবে। তো মাত্র দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো টিক চিহ্ন উঠে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে চলে আসবে এখন। তো আমাদের পেমেন্ট করা হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। সেখান থেকে আমরা এই যে প্রোফাইল প্রিন্ট করুন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সার্ভার কপিটি কিন্তু চলে আসছে। তো এখন আমরা চাইলে এখান সার্ভার কপিটি প্রিন্ট করে নিতে পারবো, অথবা চাইলে আমরা সার্ভার কপিটি সেভ করে আমাদের কম্পিউটারে রাখতে পারবো। তো নিচে যে দেখতে পাচ্ছেন প্রিন্ট করুন, এই যে অপশনটি রয়েছে, চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন এবং এটা সেভ করেও রাখতে পারবেন। তো বন্ধুরা অনেক ভিডিওই দেখলেন, তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে, কেননা এটি একটি সহজ মাধ্যম আপনাদের সার্ভার কপি ডাউনলোড করার জন্য, এটাই একটি পারফেক্ট মাধ্যম। তো এটার মাধ্যমে আপনারা খুব সহজেই মাত্র বিশ টাকাতে একটি অনলাইন সার্ভার কপি পেয়ে যাবেন। তো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।